বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের কর্কট রাশির জুন দু হাজার পঁচিশ কিরকম যাবে সেটা দেখবো। মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, তাই লগ্ন রাশি বা চন্দ্র রাশি তোমরা দেখে নিও। এটা যদি লগ্ন হয় তাহলে চন্দ্র দেখবে, আর এটা যদি চন্দ্র রাশি হয় তাহলে লগ্ন রাশি দেখে নেবে। ওকে, আমি প্রথমে দেখবো ওভারঅল, তারপর ওভারঅল মানে সার্বিক একটা দেখবো কি ঘটতে পারে, আর তারপরে দেখবো তোমাদের শরীর স্বাস্থ্য, তারপরে শিক্ষা পরিস্থিতি আর কর্মক্ষেত্র সব রকমই, সেটা তোমাদের সরকারি কর্মচারী থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য বা স্বনিযুক্ত কর্মক্ষেত্র যারা যেরকম চলছে সে সবটা দেখবো। তারপরে লাভ লাইফ, ভালোবাসার সম্পর্কগুলো কিরকম যেতে পারে সেগুলো দেখবো ওভারঅল, তারপরে গাইডেন্স নিয়ে শেষ করবো। আর তোমাদের যদি মনে হয় যে না এগুলো কিছু মিলছে কিছু মিলছে না, প্রাইভেট রিডিংটা নেওয়াই বেস্ট, তাহলে তোমরা নিজেদের জন্য প্রাইভেট রিডিংও নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা যোগাযোগ করে টাইম স্লট বুক করে ফিস জমা দিয়ে টাইম স্লট বুক করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, ক্রিস্টালও নিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্রিস্টালের অনেক বড় একটা শপ আছে, মানে অনেক কিছু আছে ওখানে, তোমরা যেটা পছন্দ হয় তোমরা সেটা চুজ করে আমাকে শেয়ার করলে আমি সেইখান থেকে তোমাদের প্রাইস মানে দাম বলে তোমাদের অনলাইনে পেমেন্ট করলে তোমাদের বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি সুবিধা আমি প্রোভাইড করতে পারি, আমি দিয়ে দিতে পারবো, তোমার বাড়ি পর্যন্ত জিনিস পৌঁছে যাবে। ওকে, তো এবার শুরু করি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমঃ। Angels, white light angels, holy father. দেখি এবার কর্কট রাশির জুন দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। কর্কট রাশির জুন দু হাজার পঁচিশ কি ঘটতে পারে দেখো। এতগুলো নেব না, ওকে, একটা দুটো তিনটে, দেখি কি কি আছে। প্রথমে এই কার্ডটা এসছে কাউস্টেল। কাউস্টেল কি বলেছে দেখি এবার। হুম, এখানে দেখাচ্ছে যে হ্যাঁ, danger will be ward off, এখানে অ্যাকমপ্লিশমেন্ট, Of desire, blessing of goddess Lakshmi. এখানে যা বুঝতে পারছি তোমাদের জীবনে কোনো একটা বিপদ হয়তো তোমাদের ঈশ্বর সরিয়ে দেবে, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। যা তুমি করতে চাইছো সেখানে তোমরা তোমরা যেটা তোমার ইচ্ছে থাকবে এই সব মাসের মধ্যে একটা কোনো ইচ্ছে তোমাদের পূরণ হবে। ওকে, এখানে যেটা দেখাচ্ছে গ্রাস হপার, গ্রাস হপার যেটা বলছে এখানে দেখি কি লেখা আছে। হুম, abundance in spiritual wealth, renewed passion, generosity. এখানে যা বুঝতে পারছি যে এই যে পরিস্থিতিটা আছে তোমার এখানে থেকে আধ্যাত্মিক উন্নতি তোমার হবে, কিছু পরিস্থিতি তোমাদের নতুন করে শুরু হতে পারে, আর আর্থিক উন্নতি, আর তোমার প্রতি মানুষ বা তোমার প্রতি আত্মীয় স্বজনেরা একটা জেনারেস, মানে কোথাও কিছু পাওনা যদি থাকে সেটা তুমি পাওয়ার একটা প্রাপ্তিযোগ তোমার দেখতে পাচ্ছি। ওকে, এখানে ডার্ক কি ড্রাই লিফ ফলিংস আছে। ড্রাই লিফ ফলিংস যেটা বলছে old baggages will be replace, blockages will be remove, end of a unfruitful situation. এখানে যা পরিস্থিতি কিছু এমন থাকবে সেটা আর কি তোমার, তোমাকে যেটা কষ্ট দিচ্ছিল বা তোমার জন্যে যেটা ছিল না সেই পরিস্থিতি তোমার জীবন থেকে সরে যাওয়ার আমি পরিস্থিতি দেখতে পাচ্ছি যে সেই পরিস্থিতিটা তোমার জীবন থেকে এক মানে পুরোপুরি নিরাময় হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, প্রমিনেন্ট আসছে না। ওকে, এবার দেখব তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, আহ শিক্ষার পরিস্থিতি কেমন যাবে, সবটুকু পজিটিভ থাকবে। Angels, white light angels, holy father. এখানে কর্কট রাশি এই জুন দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে শরীর স্বাস্থ্যের দিকে? জুন দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্যের দিকে কর্কট রাশি কিরকম যেতে পারে? কার্ডস দাও। ওকে, আরেকটা। ওকে, আচ্ছা, জুন দু হাজার পঁচিশ এখানে কিন্তু তোমাদের মানসিক দুশ্চিন্তা একটু বেশি থাকবে। কর্কট রাশি সাধারণভাবে সেটাই থাকে। এখানে একটু মাইগ্রেন বা মাথার ব্যথা বা কোনো রকম ভাবে এটা কোনো একটা নার্ভের প্রবলেম আমি এখানে দেখতে পাচ্ছি হতে পারে। এখানে নাইন অফ কাপস, এখানে যদিও বা কোনো রকম অসুখ বিসুখ থেকেও থাকে সেখান থেকে উপশম হওয়ার সম্ভাবনাও আছে। মাসের মাঝ বরাবর গিয়ে কিন্তু সেই পরিস্থিতি থেকে তোমরা বেরিয়েও আসতে পারবে। আর এখানে যা দেখতে পাচ্ছি, হ্যাঁ চ্যারিয়ট, এটা তোমাদেরই কার্ড। এখানে মাসের শেষের দিক পর্যন্ত পুরোপুরি নিরাময় হয়ে যাবে যদি কোনো রকম পরিস্থিতি থাকে। আর যদি বেড়ানো বেড়াতে যাওয়ার থাকে সুস্থ হয়ে তোমরা বেড়াতেও যেতে পারবে। ওকে, এবার দেখবো তোমাদের শিক্ষাক্ষেত্র জুন দু হাজার পঁচিশ শিক্ষাক্ষেত্র কিরকম যেতে পারে। ওয়াও, এখানে এম্পায়ার এসছে। আর শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো, হ্যাঁ এম্পায়ার, ফোর অফ ওয়ান্স, এখানে শিক্ষাক্ষেত্রে বেশ ভালো রকম তোমরা এস অফ ওয়ান্স ভালো রকম তোমাদের ইয়ে থাকবে, কি বলে দখল থাকবে। এখানে যারা শিক্ষক যারা আছে তারা কিন্তু তোমাকে সেই অনুরূপ উৎসাহ দেবে। এখানে যেহেতু ফোর অফ ওয়ান্স আছে, তাদের কাছ থেকে সাপোর্টটাও পাবে। আর এখানে দেখতে পাচ্ছি এস অফ ওয়ান্স, ভালো যদি পরীক্ষাও থেকে থাকে ভালো রেজাল্টও তোমরা করতে পারবে এই মাসে। ওকে, এবার দেখবো যারা কর্মক্ষেত্রে আছে তাদের জন্যে। যেরকম প্রথম কর্মক্ষেত্র দেখবো সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের পরিস্থিতি কেমন থাকবে জুন দু হাজার পঁচিশ কর্কট রাশি। সরকারি ওকে সরকারি কর্মচারীদের জুন দু হাজার পঁচিশে কিন্তু কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। হতে পারে কোনো যদি লোন স্যাংশনের জন্য দিয়ে থাকো, হোম লোন স্যাংশন বা হোম অ্যালাওয়েন্স, সেখানে কিন্তু একটু দেরি আছে। তোমাদের পেপার ওয়ার্কস কমপ্লিট না হওয়ার কারণে কিন্তু সেটাতে আরো তিন মাসের দেরি হওয়ার সম্ভাবনা আছে। এবার যদি দেখি যে এবার দেখব বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কি পরিস্থিতি। বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কি পরিস্থিতি জুন দু হাজার পঁচিশ। ওকে, বেসরকারি কর্মচারীদের যেটা দেখতে পাচ্ছি এখানে হ্যারোফেন্ট, ফোর অফ পেন্টিকেলস, আর এখানে five of cups. Hierophant, four of pentacles, five of cups যেটা বলছে তোমাদের কিন্তু যারা বেসরকারি কর্মচারীতে কর্মরত আছো সেখানে কিন্তু তোমাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা যেটা ছিল সেটা কিন্তু স্থগিত থাকবে ফোর অফ পেন্টিকেলস, কারণ তাতে তোমার একটু কষ্টও হবে, আক্ষেপ থাকবে, কিন্তু এই তোমার এখানে কোনো আপগ্রেডেশন কোনো ট্রেনিং আছে, সেই ট্রেনিংটা যতক্ষণ না দেবে ততক্ষণ কিন্তু তোমাদের এই রেস মানে উন্নতিটা হওয়াটা একটু পোস্টপোন থাকবে। এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্য করছে জুন দু হাজার পঁচিশ কর্কট রাশির যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের কিরকম। ব্যবসা বাণিজ্য করছে তাদের eight of wands, ten of cups, আরেকটা কার্ড দাও, ইয়েস দুটো অনেকগুলো দিয়েছে, ঠিক আছে দেখি, seven of swords, emperor R four of wands. এখানে যা বুঝতে পারছি ব্যবসা বাণিজ্য যারা করছে এখানে কিন্তু যোগাযোগ আসবে, তুমি আশা অনুরূপ ভাববে যে হ্যাঁ কিছু রেজাল্ট ভালো আসছে, কিন্তু এখানে কিছু গুপ্ত শত্রু, কোনো গুপ্ত শত্রু কিন্তু তোমার যে স্টেবিলিটিটা আছে সেখানে কিন্তু একটা আঘাত করার চেষ্টা করবে। আমার খুব সম্ভবত মনে হচ্ছে যে এখানে কোনো একজন বয়োজ্যেষ্ঠ কেউ আছে যে আর কি তোমাকে সেটাতে সতর্ক বার্তাও দেবে, বা আমার কাছ থেকেও যেটা আর কি তোমরা পাচ্ছ, বা আমি বলছি না আমি বয়োজ্যেষ্ঠ, বাট এখানে যারা এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স কোনো মানে যারা আর কি, হ্যাঁ, তোমার কর্মচারীদের মধ্যে কোনো এক্সপিরিয়েন্স মানুষ আছে, তারা আর কি তোমাকে হেল্প করবে, বা কোনো সহকর্মী আছে সে হয়তো তোমাকে সেই এক্সপিরিয়েন্সটা বলবে যাতে আর কি তুমি স্টেবল থাকো। খুব সম্ভবত যদি কোনো শত্রুতা করার চেষ্টাও করে সেখান থেকে কিন্তু তুমি বেরিয়ে আসতেও পারবে। ওকে, এবার দেখবো যারা ফ্রিল্যান্স কাজ করছে, যা যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, জুন দু হাজার পঁচিশ কর্কট রাশি কিরকম যেতে পারে। স্বনিযুক্ত কর্মক্ষেত্রে ক্ষেত্র জুন দু হাজার পঁচিশ, পেজ অফ সোর্স। এখানে কিন্তু নিজের স্কিলটাকে, নিজের মানে যোগ্যতাকে আরো বেশি করে বাড়াতে হবে। এখানে লাভার্স কার্ড, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে তোমাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হবে কিন্তু কোনো একটা পরিস্থিতিতে লাভ লাভার্স এসছে, ফোর অফ কাপস এসছে, টু অফ কাপস এসছে, এখানে তোমার পার্টনারের কাছ থেকে কিছু হেল্প পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো সেই জায়গা থেকে তোমরা হেল্প নিতে পারো। হুম, এখানে পেজ অফ সোর্স, তা তোমার ভালোবাসার সম্পর্কে যারা আছে বা তোমার পার্টনার যারা, সে কিন্তু তোমাকে কিছু আইডিয়াস দিতে পারে তোমার কাজটাকে ইমপ্রুভ করার জন্যে। সেই আইডিয়াসটা নিলে কিন্তু তোমার উন্নতি হবে। ওকে, এখানে তাই দেখতে পাচ্ছি। আর কোনো রকম পার্টনারশিপ যদি করতে চাও সেটা বুঝে করবে, সেখানেও কিন্তু সুযোগ ভালোই আছে। ওকে, এই হচ্ছে গিয়ে তোমাদের কর্মক্ষেত্রের অন্য পরিস্থিতি। এবার দেখবো আর্থিক পরিস্থিতি কেমন থাকবে। আর্থিক পরিস্থিতি এখানে nine of wands R four of swords, slow process কিন্তু স্টেবিলিটি থাকবে। তোমাদের আর্থিক উন্নতিতে তোমাদেরকে কিন্তু নিজেকেই শক্ত হয়ে দাঁড়াতে হবে। এখানে পেপার ওয়ার্কস, আর্থিক পরিস্থিতিতে কিন্তু এখানে কিং অফ সোর্স আছে, যে কোনো পেপার ওয়ার্কস সঠিকভাবে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তো কোনো একটা টাওয়ার মোমেন্ট, কোনো একটা বিপদ থেকে তুমি বাঁচতে পারবে। স্থির হয়ে মাথা ঠান্ডা করে কিন্তু কোনো পেপার ওয়ার্কস বা কোনো কোথাও সাইন করা বা কোথাও নেগোসিয়েশন করা বা কোথাও মানে ইনভেস্ট করা, যাই করো না কেন, যেখানে টাকা পয়সা ইনভেস্ট করছো বা কোথাও থেকে লোন নিচ্ছ বা কোথাও কিছু লেনদেন করছো, সেখানে কিন্তু কি লিখছো কি পড়ছো সেটা মাথা ঠান্ডা করে করবে, নাহলে কিন্তু একটা বিপদ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সেভেন অফ পেন্টিকেলস, হুম, টাকা পয়সা লেনদেনে একটু সতর্ক হয়ে করার চেষ্টা করবে। এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফের ওভারঅল একটা দেখবো তারপরে। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কর্কট রাশি লাভ লাইফে কি ঘটতে পারে, কর্কট রাশি ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে আমাকে দেখাও। ওকে, Self love, expect a miracle, আরেক আরো দুটো দেবে বা একটা, দুটো বা একটা। কর্কট রাশি জুন দু হাজার পঁচিশ কি করতে পারে? কর্কট রাশি জুন দু হাজার পঁচিশ কি করতে পারে? আচ্ছা, মিরর সেলফ আর লয়্যালটি। এখানে যে বুঝতে পারছি তুমি নিজেকে একটু ভালোবাসো, নিজে নিজেকে আনন্দ দাও, নিজের জন্য ভাবো। এখানে যারা সিঙ্গেল আছো তাদেরকে বলবো নিজেকে সুন্দর করে গড়ে তোলো, তাহলেই কিন্তু তোমার প্রতি আহ, লোকে অ্যাট্রাক্ট হবে, তোমাকে তোমার আকর্ষণে লোকে আকর্ষিত হবে। ওকে, আর যারা লং ডিস্টেন্স বা নো মানে কমিউনিকেশন, মানে কি বলবো, লং ডিস্টেন্স বা অন এন্ড অফ কমিউনিকেশন যারা আছো তারা কিন্তু আশা করতে পারো কিছু একটা আশ্চর্যভাবে ঘটনা তোমাদের জীবনে ঘটতে পারে। এখানে যারা কমিটমেন্টে আছে বা মোটামুটি রিলেশনশিপটা একটা ব্যালেন্স আছে, তাদেরকে তুমি যদি পার্টনারকে কেয়ার করো, পার্টনারও কিন্তু তোমার জন্যে একটা ভালো মনোভাব রাখবে। আর এখানে লয়্যালটি যেটা দেখতে পাচ্ছি, তোমাদের যারা নো কন্ট্যাক্ট বা সেপারেশনে আছো, তোমার পার্টনারের লয়্যালটি নিয়ে প্রশ্ন তুমি করবে, ওকে, বা থার্ড পার্টি সিচুয়েশন। তবু একটা ক্লিয়ারিফাই করবো আমি। যারা সিঙ্গেল আছে তাদের কি অবস্থা দেখি। যারা সিঙ্গেল আছে তাদের জন্য কর্কট রাশি, okay, queen of wands, attracted হবে। তোমার নিজের সৌন্দর্য বৃদ্ধি করো, নিজের নিজের দিকে খেয়াল রাখো, তাহলেই নিজের স্টাইলসের স্টাইল স্টেটমেন্ট ঠিক রাখো, তাহলেই কিন্তু অ্যাট্রাকশন বাড়বে। এবার দেখবো, খুব সম্ভবত তোমাদের স্টাইল স্টেটমেন্ট চেঞ্জও হবে, আমি যা দেখতে পাচ্ছি। হুম আর এখানে যারা অন এন্ড অফ সিচুয়েশন বা লং ডিস্টেন্সে আছে তাদের এখানে আনএক্সপেক্টেড কি আছে? মিরাকেল, এইট অফ পেন্টিকেলস। তোমার পার্টনার কিন্তু অস্বাভাবিকভাবে তোমার দিকে একটা আকর্ষণ ফিল করবে, আর সে কিন্তু তোমার সঙ্গে এই সম্পর্কটাকে গড়ে তোলার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা এই মাসের মধ্যে করতে চলেছে। ওকে, এবার দেখবো যারা অন কমিটেড রিলেশনশিপে আছে তাদের কি পরিস্থিতি। কমিটেড রিলেশনশিপে আছে কি পরিস্থিতি? হ্যাঁ, এখানে নাইট অফ সোর্ডস, খুব সম্ভবত সেই পার্টনার কিন্তু তোমার সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সময় কাটানো, একসঙ্গে থাকা বা তোমাকে কিছু মন খুলে কথা বলার চেষ্টা করবে যদি তুমি সেটা চাও। হুম, তোমাকেও কিন্তু সেম ভাবেই এগিয়ে আসতে হবে। তাহলে এবার দেখবো সেপারেশন, নো কন্ট্যাক্ট বা থার্ড পার্টি সিচুয়েশন, লয়্যালটি কি দেখাতে চাইছে, লয়্যালটি কি বলতে চাইছে।
Hmm Six of Cups, Eight of Wands. তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে কথা বলবে, যোগাযোগ করবে। নো কন্ট্যাক্টে যদি থেকে থাকে, মিস করছে, yes, Ace of Wands, Two of Swords, Three of Wands. খুব সম্ভবত তোমার অপেক্ষা করছে, কিছুদিন অপেক্ষা করার পরে কিন্তু যোগাযোগ করবে। এটা মাসের শেষের দিকে, আঠেরো বা আট তারিখের পরের থেকে কিন্তু যোগাযোগ করার একটা সুযোগ আমি দেখতে পাচ্ছি। সেই মানুষটা কিন্তু একটা অনেকটা টাইম অপেক্ষা করার পরে, মিস করতে করতে সে কিন্তু একটা যোগাযোগ করে। Three of Pentacles, yes, Seven of Cups, Devil, Eight of Cups, Empress. হতে পারে সে যোগাযোগ করবে, সম্ভবত যোগাযোগ করার চান্সেস আছে। ওকে, দেখি কি বলতে চায় তোমার পার্টনার, এরপরে দেখবো গাইডেন্স, পরে তোমাদের রিডিং শেষ। তো দেখি কি বলতে চায় তোমার পার্টনার, কি তাদের বক্তব্য মনের মধ্যে রয়েছে, বলতে পারছে না বা বলার প্রচেষ্টা আছে বা বলবে। I feel romantic for you, তোমার প্রতি একটা রোমান্টিক ফিলিং সে ফিল করছে, যেটা আনএক্সপেক্টেড আউটকামের মধ্যে এসছে। Your expenses are going out of my pocket. Okay, এটা হতে পারে যারা কমিউনিকেশনে আছে বা কমিটেড বিবাহিত সম্পর্কে আছে, তাদের একটু টাকা পয়সা নিয়ে একটা হয়তো কথা কাটাকাটি হতে পারে। আর এখানে আছে I can't, I don't care about you any more and it's hard to let you go. আচ্ছা, এখানে কিন্তু একটু অন্যরকম মনে হচ্ছে, আমি একটু ক্ল্যারিফাই করবো। এঞ্জেলস প্লিজ আমাকে বলো, যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, তাদের কি অন্য কেউ জীবনে আসছে? ওকে, ও মাই গড, দেখো একটা বড় টুইস্ট আমি দেখতে পাচ্ছি। কিছু কিছু নো কন্ট্যাক্ট সিচুয়েশনে কিন্তু তোমার পার্টনার একটা অন্য ডিসিশন নিয়ে ফেলেছে। Ace of Pentacles, Four of Wands, এখানে তার নিজের বিবাহিত সম্পর্ক যদি থেকে থাকে থার্ড পার্টি, তাহলে সে নিজের বিবাহিত সম্পর্ককেই গুরুত্ব দিচ্ছে। আর যদি বিবাহিত, যদি থার্ড পার্টি সিচুয়েশন না থেকে থাকে, তাহলে খুব সম্ভবত যদি বিবাহযোগ্য তোমার পার্টনার হয়ে থাকে, যারা নো কন্ট্যাক্টে আছে বা সেপারেশনে আছে, তাহলে তারা নিজস্ব জীবনে একটা অন্য কাউকে চুজ করছে তারা এগিয়ে যাওয়ার জন্য।
ওকে, এখানে সেই এনার্জি আমি পাচ্ছি। তো এবার দেখবো গাইডেন্স তোমার জন্য। খুব সম্ভবত যাদের অনেক দিন হয়ে গেছে না, তাদের যদি এনার্জি মনে হয় যে না এ ফেরার মতন নয়, তাহলে সত্যিই সে ফেরার মতন নয়। তোমার সিক্স সেন্স কিন্তু তোমাকে জবাব দেবে সেটা। জাস্ট প্লিজ গাইড করো। Building blocks are the tribe, যে তোমার জন্যে সে কিন্তু তোমার সঙ্গেই গড়ে তোলার জন্যে এগিয়ে আসবে। ওকে, আর কি আছে? ব্লেসড, তোমাকে যদি সে ছেড়ে চলে যেতে চায়, মনে হয় যে হ্যাঁ ছেড়ে চলে গেলেই ভালো, সেও উন্নতি করুক অন্য জায়গায়, আমিও উন্নতি করি, তাহলে তাকে let go করো, go the distance, co create. হুম, তুমি নিজের মতন করে গড়ে তোলার চেষ্টা করো, ক্লিন it up, নিজের জীবনে নিজেকে এগিয়ে নিয়ে চলো, আর তাকেও নিজের জীবনে এগোনোর জন্য সাহায্য করো। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ। Bye bye.